Hello friends, welcome to my channel. আজ গোয়ার তিন নম্বর দিন। তো আজকে আমরা সকালবেলাটা কোথাও বেরাবো না, গোয়ার বিচটা এনজয় করবো। তখন ভোর পাঁচটার মতন বাজে, আমরা বেরিয়ে গেছি মর্নিং ওয়াকে। হেঁটে হেঁটে আজকে পুরো বাগা বিচটা ঘুরবো, এটাই প্ল্যানিং। তারপরে সমুদ্রে স্নান করে পুল এনজয় করে তারপর আমরা কিছু শপিং করব। তারপরে বিকেলে আবার আমরা ওল্ড গোয়াটা ঘুরতে যাবো আর কি, প্যারা রোড যেখানে সেখানটা। তো সকালবেলা যখন প্রচুর ট্যুরিস্ট এখানে এসে গেছে, কিছু জেলেও আছে, কিছু ফটোগ্রাফারও আছে, চা আলা। এখানে বিকেলে কোনো চা পাওয়া যায় না, আপনাদের আগের ব্লগেই বলেছি, কিন্তু সকালবেলা পাওয়া যায়। তো এখানে চলে এসেছি আমরা, বেশ দারুণ লাগছে। দেখুন একজন মাছ ধরে নিয়ে এসছে, কত মাছ, প্রচুর মাছ, প্রচুর লোক দেখছে ঘিরে দাঁড়িয়ে। তো এখন আমরা একটু আমাদের সকালবেলা এখন বিচে চা খাওয়া হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটার আগে আমরা একটু সমুদ্রে নামবো। সেই ভিডিওগুলো অবশ্য করা হয়নি, কারণ ফোন আমরা তারপরে রেখে এসেছিলাম হোটেলে। তারপরে সমুদ্রে স্নান করে আমরা পুলটা এনজয় করব, কারণ এখানে তো সাড়ে নটা নটা সাড়ে নটার আগে ব্রেকফাস্ট পাওয়া যায় না। তারপরে ব্রেকফাস্ট করে আমরা বেরাবো একটু শপিং করতে। তো এখানে মাছ ধরা দেখে আমরা সব দাঁড়িয়ে পড়লাম মাছ দেখতে, কত মা রকম মাছ ধরছে। গোয়াতে প্রচুর সুন্দর সুন্দর জামা পাওয়া যায় দেখেছি, তো সেই সমস্ত কিছু কেনাকাটির ইচ্ছা আছে। বিচটা কি দারুণ লাগছে দেখুন, অপূর্ব। প্রচুর লোক জলে নেমে গেছে, আমার ছেলে মেয়েও নেমে গেছে জলে, ওরা অলরেডি ওইদিকে আছে। তো আমরা একটু দেখে আমরা জলে নেমে যাব। তো এই যে স্নান টান করে পুলটা পুলে স্নান করে তারপর ঘরে স্নান হয়ে ফ্রেশ করে আমরা চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। এখন সাড়ে নটা পৌনে দশটার মতন বাজে। এটা এখানে একটা প্রবলেম, এরা খুব বড্ড দেরি করে ব্রেকফাস্ট মানে দেয় আর কি। সকাল রাত যেরকম ওদের তিনটে অবধি রাত থাকে, মানে জমজমাট রাত, সেরকম সকালটা শুরু অনেক দেরি করে। তো আজকে একটু রেস্ট নিলাম, আজকে আর কোথাও বেরালাম না, একদম লাঞ্চ করে আমরা বেরাবো। একটু গোয়াটা এসে না রোজ রোজ যদি বেরানো হয় তাহলে পুরো গোয়া বিচটা এনজয় করা যাবে না। এখানে প্রচুর বুফে ব্রেকফাস্ট আছে, জুস আছে, ফ্রুটস আছে, লুচি তরকারি পাবেন, ব্রেড ট্রেড অমলেট সবই দেবে। কিন্তু বড্ড লেট, ওই যে বললাম প্রতিটা রেস্টুরেন্টে ভীষণ মানে দেরি করে সকাল হয়। তো ব্রেকফাস্ট খেয়ে আমরা রেডি হয়ে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাবো এখন। এই যে বেরিয়ে গেছি শপিং করতে, আমি শপিং করছি আর ওর বাবা একটা বাইক ভাড়া করেছে। এখন ছেলে মেয়ে নিয়ে ওরা আর গোয়া যে কটা বিচ আছে সে কটা বিচ ওরা ঘুরবে, আর কালকে সকালে আমি যাব। তো আমি কিছু শপিং করে নিই, ওরা ঘুরুক ওদের মতন করে, চার্চ আরও কী কী আছে ওরা সব ঘুরবে।
এখানে পাশে হোটেলের পাশে প্রচুর দোকান, আমরা সবাই একসাথে বেরিয়েছি। তোর বাবা ওদের নিয়ে শপিং মানে ঘুরে আসুক, আমি শপিং ততক্ষণ শপিং করে নিই ওদের সাথে। এরা বেশি এনজয় করছে বাইকটা। এই যে আমরা বেরিয়ে গেছি এখন লাঞ্চ খেয়ে, এখন দুপুর তিনটের মতন বাজে, আমরা লাঞ্চ খেয়ে বেরিয়ে গেছি। আজকে বিকেলে ক্রুজ যাবো, তো একটু পার্টি লুক করার চেষ্টা করেছি, অবশ্যই জানাবেন কেমন লাগছে। এই যে আমরা চলে এসেছি সেন্ট অ্যানিস চার্চ। খুব সুন্দর চার্চের বাইরেটা, যদিও আজকে বন্ধ ছিল, ভেতরে আমরা ঢুকতে পারিনি, কিন্তু বাইরেটা ঘুরে দেখেছি আমরা। তো এরপরে আমরা প্যারা রোড আর ক্রুজ যাব, তো সেটা আপনাদের পরের ব্লগে দেখাবো। এই যে সেন্ট অ্যানিস চার্চটা, চলুন আপনাদের বাইরেটা বা সামনেটা একটু ঘুরে দেখাই। খুবই সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে। দেখুন সামনেটা কি সুন্দর, এখানে বেশ ঘন্টাখানেক আরামসে কাটা যায়, কাটানো যায় আর কি। এই যে চার্চটা, ভেতরে ঢুকতে পারলে হয়তো আরও ভালো হতো। যাই হোক, কালকেও আরও চার্চ দেখার আছে আমাদের, তো মন খারাপ করার কোনো ব্যাপার নেই। সত্যিই খুব সুন্দর। যাই হোক, এই ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকে আমার ব্লগটা জানাবেন। পরের দিন আমি প্যারা রোড নিয়ে, প্যারা রোডের ব্লগটা নিয়ে অবশ্যই আসবো। নমস্কার।